স্বাগতম অল স্পোর্টসে। আজকে থাকছে ভারত পাকিস্তান দ্বৈরথ নিয়ে। আসন্ন এশিয়া কাপের সবচেয়ে আলোচিত ম্যাচ নিঃসন্দেহে ভারত পাকিস্তান লড়াই। রাজনৈতিক সম্পর্ক যতই তিক্ত হোক না কেন, ভারত পাকিস্তান দ্বৈরথ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজকদের কাছে সবচেয়ে বড় আর্থিক ভরসা। এশিয়া কাপ শুরু হচ্ছে মঙ্গলবার, তবে ক্রিকেট ভক্তদের চোখ থাকবে রবিবারের দিকে, যেদিন মাঠে নামবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। দুদেশের সীমান্ত সংঘর্ষ ও যুদ্ধোত্তেজনার পর এই ম্যাচ ঘিরে উত্তাপ আরও বেড়ে গেছে। প্রায় আঠারো বছর ধরে দুই দল টেস্ট ম্যাচে মুখোমুখি হয়নি। আবার প্রায় তেরো বছর হল দুই দেশ নিজেদের মাটিতে দ্বিপাক্ষিক সিরিজ খেলেনি। কিন্তু আইসিসি ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের আয়োজিত টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচ সবসময়ই আলোচনার কেন্দ্রবিন্দু। আয়োজকদের আশা, চোদ্দ থেকে একুশ সেপ্টেম্বরের মধ্যে একাধিকবার ভারত পাকিস্তান লড়াই হতে পারে। এক কথায়, রাজনীতি যতই আলাদা করুক, ক্রিকেটের মঞ্চে ভারত পাকিস্তান ম্যাচ সবসময়ই কোটি কোটি দর্শকের হৃদস্পন্দন বাড়িয়ে দেয়। এই ছিল আজকের প্রতিবেদন। এরকম খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।